Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি সন্ধ্যার সময় আরো একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola G85, যা এখনকার বাজারে বাজেট প্রাইসের মধ্যে জাতীয় একটা ফোন। কার্ভ ডিসপ্লের মধ্যে এত কম প্রাইসের একটা ফোন, এটা শুধু Motorola দ্বারাই সম্ভব। এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে কেরানীগঞ্জ থেকে, উনি ওনার চেহারা দেখাতে যাচ্ছে না, তাই আমরা ওনাকে নিচ্ছি না ক্যামেরার মধ্যে। এই ফোনটা এখন আনবক্সিং হবে, গ্রিন কালারটি, অলিভ গ্রিন কালারটি ভাইয়া পছন্দ করছে। ভাইয়ের নাম কি? রাইসুল। রাইসুল ভাই যোগাযোগ করেছিলেন আমার সাথে?
হ্যাঁ, অবশ্যই।
ভিডিও কবে থেকে দেখেন আপনি?
এটা তো প্রায় লাস্ট ১ সপ্তাহ হইছে।
আচ্ছা, একটু ভিডিও ভাই দেখতেছে। ভাই রানলি ভাইয়ের মনে হয়েছে কোনোভাবে যে বিশ্বাসযোগ্য আমাকে, তাই তো আসছে।
জি, অবশ্যই।
তো আইসা কেমন লাগছে রাইসুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না? কাটেন রাইসুল ভাই, এটা কি ধরো ওনাদের একটু দেখা যাচ্ছে তো। রাইসুল ভাই আনবক্সিং করবে আমাদের অফার প্রাইসে Motorola G85 green colour 8/128 জিবিটা। উনি এসেছে কেরানীগঞ্জ থেকে। রাইসুল ভাইকে আমি একটু সহযোগিতা করি। রাইসুল ভাই, এটার প্রাইস কেমনি অফার দিব? দাম সামনে বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা তো আপনার থেকে আগের দামই রাখবো, বুঝলেন? তো রাইসুল ভাই কেরানীগঞ্জ থেকে আসে, উনি গত এক সপ্তাহ যাবত আমার ভিডিও কন্টিনিউ দেখতেছে। দেখেন তো ভাইয়া কেমন লাগে। সবাই বলে আমি নাকি ফোন খুইলা ফোন হাতে নিয়ে নিই, এর লেগে আসলে আপনারা আগে হাতে দিয়ে দিলাম। এর সাথে পাবেন একটা চার্জার এবং যা থাকে একটা সিম ইজেক্টর পিন থাকে এর মধ্যে। তো সবগুলো কালারই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো আপনারা কিন্তু স্টকে বা দাম বাড়ার আগে কিন্তু চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এত সুন্দর একটা ফোন দেখেন, জাস্ট একটা সুন্দর মানে একটা ফোন তুই এত সুন্দর হবি কেন, এটা কোনো কথা? তো এটা হচ্ছে green colour, green, magenta, blue এবং ব্ল্যাক কালার। আজকে একটা আনবক্সিং ভিডিও চলতেছে ব্ল্যাক কালারের, এটা দেখে আসতে পারেন আপনারা। এবং বেশ কয়েকটা আনবক্সিং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, তো আপনারা দেখে আসবেন। এবং ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটাই পাবেন আমার কাছ থেকে। রাইসুল ভাই, ডিভাইস কেমন লাগছে বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে তো?
জি।
ভাই ব্রাদার পাবো তো আপনাদের আরো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো রাইসুল ভাই ক্যামেরায় আসলো না, খুবই দুঃখজনক। উনি নিজে ভিডিও দেখে আসছে কিন্তু নিজে ভিডিওতে আসে নাই, তাই অনেক আমি ভিডিওটা করে দিলাম। তো রাইসুল ভাইয়ের মতো আপনারাও আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের ঠিকানা কিন্তু সবসময় আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, বা আমাদের ভিডিও যে দেখছেন ভিডিওর নিচে দেখেন হলুদ একটা রেগের মধ্যে, ওখানে কিন্তু আমাদের ঠিকানা অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। তো চলে আসবেন। সুন্দর একটা phone, slim phone, curve display, AMOLED display, একদম কম প্রাইসে, চিপার প্রাইসে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।